আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসিন। সাকসেস কখনো একদিনে আসে না, এটা এমনি এমনি আসে না। সাকসেস অর্জন করতে হয়, আর এই অর্জনটাকে সারা জীবন আপনাকে ধরে রাখতে হবে, আর না হয় আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর 90% ব্যবসা শুরুর এক বছরের মধ্যেই বন্ধ হয়ে যায়। এর প্রধান কারণ হিসেবে ধরা হয় প্রপার গাইডলাইন না মেনে ব্যবসা শুরু করা। আর যারা ব্যবসার প্রপার গাইডলাইন মেনে ব্যবসা শুরু করেন তাদের ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। আর যারা গাইডলাইন না মেনে ব্যবসা শুরু করেন তাদের ব্যবসায় এক বছরের মধ্যে মুখ থুবড়ে পড়ে। আর যে সমস্ত লোকেদের ব্যবসা এক বছরের মধ্যে বন্ধ হয়ে যায় তারা পরবর্তীতে নতুন কোনো ব্যবসা করতে ভয় পান, তারা আর ওই ব্যবসার দিকে কখনোই এগোতে চান না। তারা সবসময় পেছনে থাকেন এবং তারা অল টাইমই পেছনে পড়ে যান। তারা সবসময় চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরতে থাকেন। আর তারা ভুল করেও নতুন কোনো ব্যবসা শুরু করার কথা মাথায় আনেন না। ভয়কে জয় করতে হবে, ভয় পেলে চলবে না। কাপুরুষরাই শুধু ভয় পায়। দুনিয়ার যত বড় বড় ধনী ব্যবসায়ী আছে তারা প্রত্যেকেই কেউ আপনার অবস্থানে ছিল, আবার কেউ আপনার চেয়েও খারাপ অবস্থানে ছিল। কঠোর পরিশ্রম তাদেরকে এই উপরে নিয়ে এসেছে। অবশ্যই তাদের বাপদাদার জমিদারি ছিল না, তারা নিজের চেষ্টায় সফল হয়েছেন। তাই আপনাকেও আপনার চেষ্টায় সফল হতে হবে। এবং তারা বেশিরভাগই খুঁজে দেখবেন জিরো থেকে অতি অল্প পুঁজি দিয়ে শুরু করেছেন। তাদের কঠোর পরিশ্রম তাদেরকে আকাশ ছোঁয়া সুনাম দিয়েছে। তাই আমি বলবো, আপনি যদি সঠিকভাবে চেষ্টা করে যান, এই ছোট থেকে ধৈর্য ধরে ধৈর্য ধরে যদি ব্যবসাটা এগিয়ে নিয়ে যান, দেখবেন এমনও হতে পারে তাদের চেয়েও উপরে উঠে যাবেন। তাই কোনো ছোট ব্যবসাকেই আপনি নেগলেক্ট করতে পারবেন না, অবহেলা করতে পারবেন না। ছোটটাই এক সময় বড় হয়ে দাঁড়াতে পারে। আপনি যদি আজকে কোনো ব্যবসা শুরু করে কালকেই সফলতার মুখ দেখতে চান, তাহলে আপনি মনে করবেন আপনার মন শর্টকাট কিছু চাচ্ছে। আর যারা শর্টকাট কিছু চায়, যাদের মন শর্টকাট খোঁজে, তারা কখনোই সাকসেস হতে পারবেন না। এই কারণে যে আজকে শুরু করে কালকে দুনিয়াতে এরকম দেখাতে পারবেন না যে সাকসেস হয়েছে।
আপনাকে স্ট্রাগল করতে হবে, ধৈর্য ধরতে হবে, আস্তে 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 আপনার ব্যবসাটাকে বড় করতে হবে। আপনি একদিনে কোটি টাকা কামাই করতে পারবেন না। আপনি 1 লাখ টাকা পুঁজি ইনভেস্ট করলেন, কালকেই 50 লাখ টাকা লাভ হবে না। আপনাকে আস্তে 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 ধৈর্য ধরে ব্যবসাটাকে তৈরি করতে হবে। 50 লাখ টাকা উপার্জনের পথ আপনাকে তৈরি করতে হবে, তখনই আপনি বড় হতে পারবেন। খুব সহজে শুরু করা যায় এরকম অনেকগুলা ব্যবসার মধ্যে মুদি দোকানের পাইকারি ব্যবসা হচ্ছে অন্যতম। যদি আপনার পুঁজি খুব সামান্য পরিমাণে থাকে তাহলেই আপনি মুদি দোকানের পাইকারি ব্যবসা করবেন। অনেকেই মনে করতে পারেন যে পাইকারি ব্যবসা করব, আবার অল্প পুঁজিতে, আবার মুদি দোকান যেখানে আইটেমের কোনো শেষ নাই, আইটেমের নাম মুখস্থ করে বলা মুশকিল। আপনি সারাদিনেও আইটেমের নাম বলে শেষ করতে পারবেন না। ওই আইটেমটাই আপনি অতি অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। কিভাবে শুরু করবেন সেটা আমি পরবর্তীতে আসছি। শুরুতে যদি আপনি 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে চান, তাহলে আপনাকে প্রথমে খোঁজ নিতে হবে লোকাল মার্কেটে কি কি পণ্য সবচাইতে বেশি চলে। এরপরে যাবেন হোলসেল মার্কেটে। হোলসেল মার্কেট খোঁজ করে বের করে কোথায় কি পণ্য পাওয়া যায় এগুলার দাম যাচাই করে দেখবেন এবং লোকাল মার্কেটের সাথে কম্পেয়ার করে দেখবেন প্রফিট মার্জিন কীরকম থাকে। প্রফিটেবল আইটেমগুলা এবং রানিং আইটেমগুলাই আপনি বেশি আনার চেষ্টা করবেন, যেহেতু আপনার পুঁজি কম। প্রথমেই আপনাকে জানতে হবে হোলসেল ব্যবসাটা কি। পাইকারি মার্কেট থেকে পাইকারি মাল পাইকারি দামে ক্রয় করে খুচরা দোকানে পাইকারি বিক্রি করার নামই হচ্ছে পাইকারি ব্যবসা বা হোলসেল ব্যবসা। কিভাবে শুরু করবেন? প্রথমে অল্প কিছু পুঁজি নিয়ে আপনি হোলসেল মার্কেটে গিয়ে ওইখান থেকে রানিং প্রোডাক্টগুলা নিয়ে আসবেন। আর এই মালগুলা ক্রয় করার আগেই আপনি লোকাল মার্কেট সার্ভে করে যাবেন কোন কোন প্রোডাক্টগুলা লোকাল মার্কেটে সবচাইতে ভালো চলে, অর্থাৎ আপনার আশেপাশের মুদি দোকানগুলা খোঁজ নিয়ে যাবেন। আর তাদের কাছে যে পণ্যগুলার চাহিদা সবচাইতে বেশি আর যেগুলায় আপনার প্রফিট মার্জিন বেশি থাকবে ওই আইটেমগুলা আপনি কিনে নিয়ে এসে আপনার আশেপাশের দোকানগুলাতে প্রথমে দিয়ে শুরু করবেন। এরপরে আপনি বড় কিছু করার চিন্তা করবেন যখন দেখবেন যে আপনার আশেপাশের দোকানগুলোতে আপনি ঠিকমতো মাল দিতে পারছেন না, ব্যস্ত হয়ে গেছেন। এরপরেই আপনি শুরু করবেন আপনার মহল্লা, এরপরে শুরু করবেন আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন। এরপরে আস্তে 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 আপনি বুঝে যাবেন, আমাকে কোনো কিছু বলে দিতে হবে না। কোথায় শুরু করবেন? প্রথমে শুরু করতে হলে আপনি কোনো দোকান ঘর ভাড়া নেবেন না বা কোনো গোডাউন নেবেন না। আপনি আপনার থাকার ঘরেই আপনি পণ্যগুলা রেখে প্রথম প্রথম দেখেন, ট্রায়াল হিসেবে আশেপাশের কয়েকটা দোকান দেখেন, যদি মাল ঠিক মতো বিক্রি করতে পারেন তাহলে আপনার ব্যবসা যখন বড় হবে তখনই আপনি আপনার দোকান ঘর নিবেন বা গোডাউন নিবেন বা এমনিতে কম দামি একটা রুম ভাড়া নিয়ে আপনার মালগুলা স্টকে রাখতে পারবেন। তবে শুরুটা আপনি আপনার ঘর থেকেই শুরু করলে সবচাইতে ভালো হয়। পুঁজি কত লাগবে? পুঁজিটা সবসময় আপনার উপর নির্ভর করে। তবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি অবশ্যই বলবো 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আপনি প্রথমে শুরু করেন। এই জন্যই অল্প পুঁজি দিয়ে শুরু করবেন। যদি আপনার ব্যবসাটা ভালো না লাগে বা ব্যবসাটা আপনি না করতে পারেন, তাহলে লস হলে আপনার অতি অল্পের মধ্যে যাবে। আর যদি আপনি শুরুতেই বেশি পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, তাহলে আপনার প্রথমে প্যারা থাকবে যে আমাকে এই ব্যবসায় সফল হতেই হবে, আর না হয় আমার অনেক টাকা লস হয়ে যাবে। তাই শুরুটা আপনি শুরু থেকেই করবেন। শুরুটা 5-10 হাজার টাকা দিয়ে করবেন। এরপরে বুঝে গেলে আপনি কোটি টাকা ইনভেস্ট করেন, আমি কি মানা করব? না আপনাকে অন্য কেউ মানা করবে? কেউই আপনাকে বাধা দিতে আসবে না। আপনি ব্যবসাটা আগে বোঝেন অল্প পুঁজি দিয়ে, এরপরে ব্যবসা শুরু করবেন। এই ব্যবসাটি করতে আপনার কি কি প্রয়োজন হতে পারে? অল্প কিছু পুঁজি, আর যদি প্রথমে পারেন তাহলে একটি বাইসাইকেল নিতে পারেন। তবে একদম শুরুতে আপনি বাইসাইকেল না নিয়ে হ্যান্ডব্যাগ করে বাজারের ব্যাগে করে আপনার পণ্যগুলো আপনি ডেলিভারি দিতে পারেন। আর যদি ব্যবসাটা বুঝে যান, তখন আপনি একটা বাইসাইকেল ইউজ করলেন আপনার মহল্লা বা পার্শ্ববর্তী মহল্লায় মাল ডেলিভারি দেওয়ার জন্য। এরপরে যখন ব্যবসাটা গ্রো করবে তখন আপনি রিক্সা ভ্যান একটি প্রথমে ভাড়া নিতে পারেন, অথবা আপনি ক্রয় করে ক্যাশ মেমো তৈরি করে আপনি প্রতিদিন অর্ডার কেটে পরের দিন মাল ডেলিভারি দিতে পারেন। ওইটা হবে আপনার পাইকারি ডিলারশিপ ব্যবসার মতো। ওই ব্যবসার মতো মজা আর কোথাও নাই। আপনি শুরুটা আগে করেন, এরপরে শেষটা দেখবেন কোথায় যায়। সর্বশেষে আসবে প্রফিট মার্জিন। বন্ধুরা, আমি কখনোই আমার ভিডিওতে প্রফিট মার্জিনের কথা বলি না, তবে আজকে বলবো 20 থেকে 50%-এর মধ্যে আপনার প্রফিট মার্জিন থাকবে। বিভিন্ন পণ্যে প্রফিট মার্জিন বিভিন্ন রকম থাকতে পারে। আপনার 100%ও প্রফিট মার্জিন আছে, আবার 5%ও প্রফিট মার্জিন আছে। আপনার প্রত্যেকটা প্রফিটই আপনার পণ্যের উপর ডিপেন্ড করবে এবং আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি আপনার পণ্যটা কি পরিমাণ লাভে বিক্রি করতেছেন। তাই প্রফিট মার্জিনটা আপনি যখন ব্যবসা শুরু করবেন তখনই দেখে নেবেন, তবে আপনি নিরাশ হবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।